রব্বিল আলামিন। ইয়া আল্লাহ, এই হাইকোর্টের বাজার শরীফের হযরত শাহ শরফুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু উরসে শরীফের দুদিন ব্যাপী এই মজলিস ইয়া আল্লাহ মাহফিল আজকে শেষ দিন। ইয়া আল্লাহ, এখানে যা কিছু আয়োজন করা হয়েছে এবং কোরআনের কোরআন শরীফের তেলাওয়াত হয়েছে, কালমা শরীফ পড়া হয়েছে, বিভিন্ন জিকির আজকার হয়েছে, খাতামাত হয়েছে ইয়া আল্লাহ, এবং যা কিছু আল্লাহ আয়োজন করা আছে তার বরুকের। এছাড়া যারা এখানে খেদমত করেছেন দৈহিকভাবে আর্থিকভাবে, এই বাজার কমিটিতে যারা আছেন ইয়া আল্লাহ, যাদের সদস্য যারা আছেন তারা, এবং এছাড়া যারা এই মাজার শরীফের সাথে সম্পৃক্ত যারা এবং যারা খাদিম আছেন, তারপরে পর্দার আড়ালে যারা মহিলারা আছেন, বোনেরা আছেন, যত ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, ইয়া আল্লাহ আমরা সবাই দোয়াতে শরীক হয়েছি। ইয়া আল্লাহ, যা কিছু পড়া হয়েছে, দোয়া পড়া হয়েছে এবং যে সুন্দর সুন্দর ওয়াজ নসিহত করা হয়েছে এখানে, এবং মিলাদে পাক করা হলো, তাসবিহ তাহলিলাত করা হলো, এসবের সওয়াব হুজুর আকরাম নূর মুজাসসাম তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাককে আল্লাহ পৌঁছে দেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা সৈয়দনা আবু বকর সিদ্দিক, সৈয়দনা উমর ফারুক, সৈয়দনা উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু শরীফ, মা ফাতিমা জাহরা, মা আয়েশা সিদ্দিকা, মা খাদিজা কুবরা, ইমামান গিরামি, ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাম, সমস্ত আহলে বাইত ওয়া আসহাব আজওয়াজ বারাতুজ জাকিয়া তাইম আহলে বাইত, তাবেঈন তাবা তাবেঈন নবীদ্দিন, ইলমে তরিকত, ইলমে শরীয়ত, সমস্ত পীরানে কেরাম, শেষ রসমের মধ্যে সমস্ত আউলিয়া উম্মত রিজওয়ান মাইন, বিশেষ করে সিলসিলা চিশতিয়া বেহেশতিয়া সমস্ত আউলিয়া কেরাম, এবং বিশেষ করে আল্লাহ হিন্দুল আলী আতাই রসুল হযরত খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জয় রাদিয়াল্লাহু পাককে আল্লাহ পৌঁছে দেয়। ওনার ওসিলা আল্লাহ ইমাম আউলিয়া কুতুব আখতিয়া ইয়া আল্লাহ হযরত খাজা শরফুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু পাককে আল্লাহ পৌঁছে দেন। ইয়া আল্লাহ, ওনার দরজাত মুকামাতকে বুলন্দ করেন। ইয়া আল্লাহ, ওনার ওসিলা আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই হযরত খাজা শরফুদ্দিন চিশতি দরবার রহমত বরকতের দরবার, আউলিয়া কেরামদের এই দরবার থেকে কেউ খালি হাত যায় না। এই হযরত ইনারা পড় লিখেছেন বিহিম ইরযুকুন বিহিম নুনতারুন, তাদের ওসিলা আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করেন, তাদের ওসিলা আল্লাহ তাআলা রিজিক দান করেন। আজকে তো আমাদের বিশ্বাস কমে গেছে, আমরা বুঝতে পারি না, যাদের ওই অন্তরের চোখ আল্লাহ দিয়েছেন তারা বুঝতে পারে যে আউলিয়া কেরামের দোয়ার মধ্যে কি তাসির আছে। তারা যে দোয়া করেন, এই আউলিয়া আল্লাহদের কারণে আমরা আল্লাহর রহমতে মাহফুজ আছি, হেফাজতে আছি আউলিয়া কেরামদের কারণে। वो जैसे भी आफताब चमकते हैं ज़मीं पर, पहुंचाते हैं ज़ौतार को वो अर्श बरी पर।
হাকিম নাতিক লখনবী রহমতুল্লাহ তার এই শের আছে যে পৃথিবীর বুকে কিছু সূর্য আছে আর কিছু সূর্য আছে যাদের দ্বারা আকাশের তারকাগুলো তারা আলোকিত হচ্ছে। এই সমস্ত যে সূর্য হলো আউলিয়া কেরামদের মাজার, এই মাজার থেকে নূর ফুটে বেরোচ্ছে। এরা তারা জীবন আল্লাহ আল্লাহ করতে জীবন দিন দান করেছেন। যারা আল্লাহর হয়ে গেছে আল্লাহ তাদের হয়ে গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ তাদেরকে কালামত দান করেছেন। ইয়া আল্লাহ, এই খাজা শরফুদ্দিনের ওসিলায় আল্লাহ আমাদের দিন দুনিয়া আবাদ করে দেয়, আমাদের কালকে রোশন করে দেয়, আমাদের কালকে নুরানি করে দেয়, আমাদেরকে আল্লাহ জিকির ফিকির তৌফিক দান করে, নেক আমাদের তৌফিক দান করে। আল্লাহ আউলিয়া কেরামরা ভালো কথা শিক্ষা দিয়েছেন, তারা শরীয়তের কথা বলেছেন, তারা সুন্নতের কথা বলেছেন, কুরআন হাদিসের কথা বলেছেন। আল্লাহ তারা এই কুরআন হাদিসের বাইরে কিছু কিছু বলেন নাই। আল্লাহ এই আউলিয়া কেরামদের দ্বারা যে ইসলাম টিকে আছে এই সমস্ত হিন্দুস্তানে। আজ যে যখন হযরত খাজা গরিব নওয়াজকে নিয়ে তার পীর মুর্শিদ গেলেন হজে, হজের পরে খাজা উসমান হারুনি মদিনা তৈয়বা গেছেন, বলছে মইনুদ্দিন সালাম করে আল্লাহ রসুল দরবার, উনি ইয়া রাসূলুল্লাহ বলে সালাম করেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সেখান থেকে উত্তর এসেছে ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়ালি আল্লাহ। এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন এবং ওনার পীরকে বলছেন তাকে এমন একটা দেশে পাঠিয়ে দাও যেটা যেখানে মরুভূমি ছিল, যেটা আজকে আসবেন, সেখানে সে যাবে এবং ইসলামের আলো রোশন করবে সেখানে গিয়ে। এই ওনার হুকুমে আল্লাহর রসুল, এই জন্য আতায় রসুল এই কারণে বলা হয় ওনাকে, আল্লাহর হুকুমে রসুলের হুকুমে তিনি এই হিন্দুস্তানে আসলেন। ওনার দ্বারা ইসলাম শুরু হলো, ইসলাম এই হিন্দুস্তানে, আর হতে হতে আজ সারা হিন্দুস্তানে ইসলাম সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এই আল্লাহ তাআলা এই খাজা শরফুদ্দিনের ওসিলায় পুরো বাংলাদেশকে আপনি রক্ষা করে নিয়ে আল্লাহ আমাদের ভুল ত্রুটি মাফ করে দেন, আমাদের অন্যায় মাফ করে দেন, আমাদের আল্লাহ ভুল ত্রুটি গুনাহ হয়েছে মাফ করে দেন। আল্লাহ এই দেশকে রক্ষা করে আসমানি বালা জমিনি বালা থেকে, প্রাকৃতিক দুর্যোগ বন্যা ভূমিকম্প ভূমিকম্প থেকে, সমস্ত প্রকার বিপদ আপদ থেকে, সমস্ত প্রকার খারাপ রোগ রোগ এবং বালাই থেকে আল্লাহ মাহফুজ রাখেন। আল্লাহ করোনা রোগ, মাঙ্কি পক্স রোগ, সমস্ত প্রকার ভাইরাস এবং আল্লাহ ডেঙ্গু রোগ, এই সমস্ত খারাপ খারাপ রোগ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, আমাদের আল আওলাদকে হেফাজত করেন, সবার ঘর বাড়িকে হেফাজত করেন, সবার পরিবারের হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকম বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা আপনার পরীক্ষার যোগ্য না, আল্লাহ আমাদের মাফ করে দেন। আমাদের অনেক গুনাহ খাতা হয়ে গেছে, ভুল ত্রুটি হয়ে গেছে। আল্লাহ আমাদের গুনার দিকে দেখবেন না, আপনার রহমতের দৃষ্টি দেন, আপনার রহমতের দিকে নজর দেন, আপনার রহমতের দিকে দৃষ্টি দেন, আপনার রহমতের দরজা উন্মুক্ত করে দেন। আল্লাহ আপনার রহমতের বৃষ্টি নাজিল করেন, আপনার রহমতের বৃষ্টি, দৌলতের বৃষ্টি, বরকতের বৃষ্টি নাজিল করে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করে, এই ফিলিস্তিনের মুসলমানদের জুলুম অত্যাচার বন্ধ করে দেন, বাচ্চাদেরকে শহীদ করা হয়েছে, তাদের বেহেশতে স্থান দান করে। এই জালিম ইহুদি নাসারা এরা আমাদের সারা জীবন আল্লাহ মুসলমানদের উপর জুলুম করেছে। আল্লাহ আপনি হিসাব দেন তাদেরকে, আল্লাহ তাদেরকে আপনি ধরেন, আপনি ছাড়া কে কি আমাদেরকে রক্ষা করবে? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। তাদের পক্ষে আপনাকে দাঁড় করিয়ে দিলাম, আর তাদের সমস্ত খারাপ জিনিস শুরুর থেকে আমরা আপনার পনাহ চাইতেছি, আশ্রয় কেমন। আল্লাহ আমাদেরকে আপনি হেফাজত করেন, সবার দোয়া কবুল করেন, সবাইকে বরকত নসিব করেন, ঘর বাড়িতে বরকত রহমত দেন। বিশেষ করে আজকের দোয়ার মধ্যে কোরআন শরীফের এক খতম, কালমা শরীফের এক খতম, যারা যে মাজার কমিটিতে আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের জাস্টিস সাহেবরা, যারা সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিন সাহেব এবং ফজলুল করিম সাহেব, তিনি চিফ জাস্টিস ছিলেন, এবং এছাড়া যারা যারা দুনিয়া থেকে চলে গেছেন মাজার কমিটির সাথে অনেকে সম্পৃক্ত ছিলেন, এই আল্লাহ তাআলা ফিরোজ সালাউদ্দিন সাহেব, আরও অনেকে ছিলেন, শহীদ আহমদ সাহেব আমার উস্তাদ ছিলেন। ইয়া আল্লাহ তাআলা যারা চলে গেছেন তারা সবাইকে মাগফিরাত দান করে। এবং ইয়া আল্লাহ যারা এই মাজার কমিটির সাথে এখন জড়িত আছেন, আমাদের সদ্য জাস্টিস সাহেব আমাদের উনি তিনি আছেন, এবং ওনার সঙ্গে যারা যারা এখানে আছেন ইয়া আল্লাহ তাদের সবাইকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে মাহফুজ রাখেন। আর বিচারপতি আব্দুর রউফ সাহেব প্রধান কমিশনার, আল্লাহ তিনি খুব অসুস্থ আছেন, ওনার বয়স হয়ে গেছে অনেক, আল্লাহ আল্লাহ আমাদের মুরব্বী তিনি, আল্লাহ ওনাকে সেবা তান্দুরুস্তি দান করেন, হায়াত দারাজ করেন, হায়াত সালামত করেন। ইয়া আল্লাহ যাদের যাদের যা দোয়া থাকে মকসুদ থাকে আপনি পুরো করে দেন, সবার দোয়া কবুল করেন। এই দরবার থেকে কেউ খালি হাত যায় না। আল্লাহ কামের দরবারে যা যা যারা যা নিয়ত আসে আল্লাহ সেই নিয়ত আল্লাহ পেয়ে যায়। দিন দুনিয়া আবাদ রাখেন, সবার দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে রহমত নাজিল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, ওয়াফতাহনা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন, ওয়াগফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন, وارحمنا فإنك خير الراحمين، وارزقنا فإنك خير الرازقين، واحفظنا فإنك خير الحافظين، واهدنا ونجنا من القوم الظالمين. صلى الله سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذريته أهل بيته وعترته وعشيرته أجمعين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।
لا إله إلا الله. السلام عليكم.
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আপনারা আপনারা সবাই শৃঙ্খলার সাথে চলে যান।
দুই দিন ব্যাপী উরস মাহফিল এই দোয়ার মাধ্যমে শেষ হলো।
আপনারা সবাই শৃঙ্খলা করে চলে।